সো হ্যালো গাইস, কি অবস্থা সবার? আবার নতুন একটা ভিডিও চলে আসলাম তোমাদের সামনে। তো সবার কি অবস্থা? তো আজকে ভিডিওটা হবে একটা ইন্টারেস্টিং গেমের উপরে, যেটা হলো মাছ ধরার গেম, fishing simulation game. এটাতে তুমি অনলাইনে তোমার ফ্রেন্ডের সাথে ফিশিং সিমুলেশন, যেটা তুমি মাছ ধরতে পারবা। তো এটাতে তুমি যায়া হাইটা একটা নদী, একটা নদী, একটা পুকুর অথবা একটা লেকের এখানে দাঁড়ায়া তুমি ঘুইরা যেমনি ইচ্ছে মাছ ধরতে পারবা। তো ওপি একটা গেম, ইন্টারেস্টিং একটা গেম। তো চলো বেশি কথা না বলে ভিডিওতে আগে যাই। ভিডিওটা আসলে ইন্টারেস্টিং হবে, কারণ তুমি অনলাইনে গেম খেলতে পারতেছো, যেটা তুমি মাছ ধরতে পারবা। তো what the let's go guys. Guys, এসে পড়ছে fishing plants, the ultimate fishing game, the ultimate fishing simulator. So yup guys, এটাই সেই গেম। দেখতে পারতেছো কি গ্রাফিক্স। তোমার যদি ভালো কোয়ালিটির পিসি থাকে গ্রাফিক্স ভালো হয়, যদি ভালো গ্রাফিক্স কার্ড থাকে তুমি একটা গেমটা সেভাবে খেলতে পারবা, সেই কোয়ালিটি দিবে তোমারে। So let's go. Okay guys, আমরা আমাদের গেমে এসে পড়ছি, এটাই সেই গেম। So let's go. তো ইয়াপ গাইস, এটা হলো সেই গেম। আমি এটা তোমাদের সামনে ভিডিও করবো, তার জন্য আমি বেশ কয়েকক্ষণ খেলছি। এটা খেলার পরে একটু লেভেল ইনক্রিজ করছি। তো তুমি চাইলে তোমার মতো করে তোমার প্লেয়ার সাজাতে পারবা, নিজের মতো করে তুমি প্লেয়ার সাজাতে পারবা। থ্রি ডি এখানে তুমি কেমন দেখতে চাও, জেন্ডার মেল না ফিমেল, তুমি নিজের মতো করে সাজাতে পারবা। তারপরে ফেস তুমি যেমন রাখতে চাও তোমার ইচ্ছা, ফেস তুমি নিজের মতো করে রাখতে পারবা, অ্যাজ your wish, তোমার ইচ্ছা, তুমি যেমন রাখতে চাও, কোনো সমস্যা নাই। ওকে, তো তুমি হেয়ার চুলের স্টাইলও নিজের মতো দিতে পারবা, কেমন রাখতে চাও। আসলে ইন্টারেস্টিং ভাই। তো এর মধ্যে তুমি প্যান্টস কি রাখবা তোমার ইচ্ছা, তুমি চাইলে প্যান্টসও নিতে পারো নিজের মতো পছন্দ মতো। সো ইয়াপ, তারপর তুমি সেভ করে দিবা, দেন তুমি গেমে চলে যাবা। তো গেমে যাওয়ার আগে তোমার নিজের মতো করে জিনিসগুলো সাজিয়ে নিতে হবে। যেমন এখানে হলো তোমার যা যা লাগে। ফার্স্টে তোমার লাগবে হলো যেটা দিয়ে প্যাঁচায়, কি বলে আমি জানি না রে, কিন্তু সুতা লাগবে। এই যে এগুলো হলো তোমার লেস, যে তুমি জ্বর বা জ্বরের সুতা জ্বরে এটাতে। তো তুমি যদি মিট নিতে চাও মিট নিতে পারো, তুমি ব্রেড নিতে চাইলে ব্রেডও নিতে পারো, অ্যাজ your wish. তারপরে তোমার এখানে যে হুক আছে, যে হুক তুমি নিতে চাও, এই যে এটা আমি নতুন পাইছি খেলতে খেলতে, তো এটা বেশি জোস দেখায়, তো এটা নিলাম। তো তারপরে তোমার যা লাগবে এখান থেকে, তোমার লাগবে হুক, এই যে হুক। ওকে, আমাদের বাংলা ভাষায় এটারে বলে হলো বড়শি, আর এটারে বলে হলো, এটা আমাদের অরিজিনাল নর্মালগুলোতে থাকে না, কিন্তু ভালো কোয়ালিটি যেগুলো থাকে ওটা মনো লেখা আছে এখানে। লাইন, লাইন মানে সুতা, সহজভাবে বলতে গেলে লাইন মানে সুতা। তো স্মল কাট বেড, আচ্ছা এগুলা মাংস হয়তো কিছু একটা হবে, মাংস কাইন্ড অফ এরকম কিছু হবে। তো ইয়াপ, এগুলা নিলেই তুমি চলে আসতে পারবা গ্লোবাল। তো এখানে তুমি নিজের মধ্যে করে তোমার এরিয়া সিলেক্ট করতে পারবা। তুমি এখানে তোমার ফ্রেন্ডের সাথেও খেলতে পারবা। দেখো ব্রো, এই যে ফিশিং টুগেদার, এই যে এখানে তুমি নিজের মধ্যে লোকেশন আনলক হবে আস্তে আস্তে খেলতে খেলতে, ফ্রেন্ডের সাথে খেলতে পারবা, ফ্রেন্ডস ফিশিং টুগেদার। আর এখানে সবগুলাই অনলাইন ভার্সন, তুমি যেখানেই যাও। তো আমরা আপাতত যাবো হলো এখানে, যেটা আমাদের হোম ভিলেজ, এটা খুবই কাছে আমাদের। তো let's go.
ডলফিনস এখানে তোমার হিন্টস দিবে, টিপস দিবে, নর্মালি এটা দিয়ে থাকে সব গেমেই। তো ইয়াপ, ওকে গাইজ, আমরা এসে পড়ছি। তো এটাই হলো সেই গেম তুমি যেখানে মাছ ধরতে পারবা। এই যে যাদের দেখতেছে এরা সবাই অনলাইন আছে। এ ওয়ান স্টার ও ফাইভ স্টার, সামনে আরও আছে। তুমি অনেক জায়গায় যেতে পারো, তোমার আস্তে আস্তে অনেক এরিয়া আনলক হবে, তোমার বোর্ড আনলক হবে, বোর্ড দিয়ে মাছ ধরতে পারবা। সেই ভাই তুমি অনলাইনে খেলতে পারবে। এটা ওপি একটা গেম, চাইলে ট্রাই করতে পারো। এটা অলরেডি ইপিক games ফ্রিতে পাওয়া যেতেছে। তো why waiting for bro, যাও ডাউনলোড করো আর খেলো। তো ইয়াপ গাইস, সামনে আমরা নিজের মধ্যে স্পট খুঁজে নেই কোন জায়গায় আমি মাছ ধরবো। তো ইয়াপ, ওরা এখানে মাছ ধরতেছে, এই জায়গাটা ভালো লাগতেছে। তো আমি এখানে কেমনে মাছ ধরবো? তো ফার্স্টে আমাকে বড়শি এমনি ধরতে হবে, দেন মারতে হবে। ইয়াপ, এরকমভাবেই। দেখো আমার বড়শি পড়ে গেছে। ফার্স্টে তোমার অবশ্যই ইনস্ট্রাকশন দেওয়া দিবে। এটা ওপি একটা গেম ভাই, তুমি চাইলে মজার জন্য খেলতে পারবা, খুব বেশি খেলে বোরিং লাগতে পারে। তো ওপি একটা গেম, চাইলে ট্রাই করতে পারো। আমি বড়শি ফালাইছি, দেখি মাছে ধরে কিনা। তো ইয়াপ, আমি জেডে দিলে জুম হবে, তুমি নিজের মধ্যে সেটিং সিলেক্ট করতে পারবা। আমি জেডে দিয়ে রাখছি। তুমি যদি এই যে এখানে লক্ষ্য করো ডান সাইডে কোনায়, এখানে তুমি নিজের মতো করে দেখতে পারবা। তুমি যদি ফার্স্ট জড়তে চাও তোমার সুতা, দেন তুমি এটা রাখতে পারো, বড় মাছের ক্ষেত্রে তোমার হেল্প হবে। আর এখানে মানে তুমি ছাড়তে পারবা, সুতা ছাড়তে পারবা। দেখো fifty seven feet, thirty six feet তুমি অলরেডি ছাড়ছি, আমি আরও ছাড়তে পারবো চাইলে, আমার কাছে আরও সুতা আছে। তো এরকম আর কি ব্যাপারটা। ওকে, এখানে কিন্তু মাছ ধরা অনেক হার্ড, মাছগুলো অনেক ধরা হার্ড। ওরা বেশি ঠুকায় না, হালকা একটু খায়, মানে লাইক খাইতে খাইতে চলে যায়, মানে অনেক রিয়েলিস্টিক ব্রো। তোমার প্যারাও দেবে গেম খেলতে গেলে, বুঝতে পারবা। দেখি আমার এখানে বড়শিতে মাছ উঠে কিনা, আমি একটা মাছ তুইলা তোমাদের দেখাবো। ইয়ো ভাই মাছ খা। ওকে, এখানে মাছ নাই মনে হয়, আমি একটু জায়গা চেঞ্জ করি। ওর জন্য লোগো দেখা যাচ্ছে, সে অনলাইন আছে হয়তো, সে তার লোগো দেখা যেতেছে হয়তো, এরকম কিছু।
Okay, let's try again. মাছ থাকলে তোমার আস্তে আস্তে খাবে, তুমি যে ফেলাইলে যে মাছ উঠে যাবে এমন না। অনেক হার্ড একটা গেম, অনেক ইন্টারেস্টিং একটা গেম, তুমি চাইলে ট্রাই করতে পারো ব্রো, হতাশ হবা না, ভালো লাগবে আশা করি, অবশ্যই ভালো লাগবে। ওকে, মাছ আছে মনে হইতেছে। ওকে ওকে মাছ আছে মনে হচ্ছে। তুমি চাইলে এমনি ধরে মাছ ফিশিং করতে পারবা, তুমি চাইলে জুম করে ফিশিং করতে পারো, তোমার ইচ্ছা। জুম করে ফিশিং করলে তুমি তোমার যে ইয়ে আছে যেটাতে বোঝা যায় মাছ খাচ্ছে কিনা অথবা আটকাইছে কিনা, সেটা তুমি ভালো দেখতে পারবা।
A few inches later.
Okay, R maybe আমার টোপ চেঞ্জ করতে হবে, I guess. টোপ চেঞ্জ করি আমি, আমার টোপে খাচ্ছে না, হয়তো টোপ চেঞ্জ করতে হইতে পারে। তো আমি ব্রেড নিব এবার, দেখি ব্রেডে খাই কিনা। Let's go. আমার কাছে একটা ব্রেড আছে মাত্র, তো সমস্যা নাই, আমরা একটা ব্রেড দিয়ে দেখি মাছ ধরতে পারি কিনা। তুমি এখানে কেঁচো থাকে যেটা তুমি এটা দিয়ে মাছ ধরতে পারবা, যেটা বলে যে কি জানি বলে ইংরেজিতে, ওয়ার্ম, ওয়ার্ম মেবি ওয়ার্ম, ওটা দিয়ে মাছ ধরতে পারবা তুমি। এই যে এই যে ধরছে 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 ধরছে, ইয়ো ইয়ো ইয়ো, ও শিট, মিস হয়ে গেছে। আরে চলে গেল মাছটা। ওকে আবার ট্রাই করি, নো সমস্যা নাই, no problem. Let's try again guys.
ওকে ওকে ওকে, মাছ ধরতেছে, মাছ ধরতেছে। ওকে, মাছ ধরে ফেলাইছি আমরা। তো ইয়াপ গাইস, এইভাবে মাছ ধরতে হয়। ব্লু গিল, এটা একটা এটা একটা মাছের তেলাপি মাছের মতো দেখতে আমাদের বাসায়। তো ইয়াপ, এখানে মাছ খুবই কম পাওয়া যায়। তোমাদের আমি একটা এরিয়া দেখাইতে পারি চাইলে, যেখানে মাছ বেশি পাওয়া যায়, তোমাদের আমি দেখাইতে পারি চাইলে এরিয়াটা। তো ইয়াপ, আমরা এখান থেকে লিভ করব, এরিয়া লিভ করতে হবে আমাদের। তো তুমি এখান থেকে যা আর্ন করবা তুমি সেটা পাইবা এখান থেকে। তুমি পে করে প্রিমিয়াম ভার্সন হয়ে যেতে পারো, প্রিমিয়াম ভার্সন আরও মজা। তো এটা একটা অনলাইন গেম, তো অনেক ইন্টারেস্টিং গেম এটা গাইস, ট্রাই করতে পারো চাইলে। ইপিক গেমসে এখন ফ্রিতে পাওয়া যাচ্ছে, ট্রাই করতে পারো চাইলে। ওকে, আমরা আমাদের এরিয়া সিলেক্ট করবো এবার। তো এটা যে এরিয়া, এখানে প্রচুর মাছ পাওয়া যায়, এখানে মাছ পাওয়া যায়, কিন্তু এখানে অনেক বড় বড় মাছগুলো পাওয়া যায়। এটা অনেক ছোট টাইপ এরিয়া, অনেক জঙ্গলি টাইপ মাছগুলো এখানে পাওয়া যায়। তো let's go. আমাদের ব্রেড শেষ হয়ে গেছে, টোপ তুমি চাইলে টোপ কিনতে পারবা নিজের মতো। গেমের মধ্যে অনেক কিছু করা যায় চাইলে। তোমরা গাইস আমার বলতে পারো যে কী কী ধরনের তোমরা গেম দেখতে চাও, অথবা কী কী ধরনের সিমুলেশন, অথবা কী কী ধরনের গেম তোমরা ট্রাই করতে বলতে পারো আমারে, আমি ট্রাই করবো। এই যে ড্রেস পাওয়া যায়, দেখছো ড্রেস, তুমি ড্রেসও নিতে পারবে এখান থেকে চাইলে। অনেক ইন্টারেস্টিং একটা গেম, এখানে অনলাইনও খেলা যায়, তুমি এখানে কম্পিটিশনও করতে পারবা। অনেক জোস একটা গেম ব্রো। তো আমাদের আমরা আমাদের কাছে ব্রেড নাই, তো আমরা ব্রেড পরে কিনা নিব, সমস্যা নাই। আপাতত আমরা এগুলা দিয়ে টোপ আমাদের কাছে নাই, তো টোপ পরে লাগবে, টোপ আমি পরে কিনা নিব। ওকে, অনেক জঙ্গলি টাইপ মাছগুলো পাওয়া যায়, অনেক বড় বড় টাইপ মাছ পাওয়া যায় এখানে। তো আমার যেই বড়শিটা সেটা খুব বেশি বড় না, তো আমি আস্তে আস্তে খেললে আমি আরও ভালো কোয়ালিটির জিনিসগুলো পাবো। আমি মাত্র স্টার্ট করছি। তো ইয়াপ গাইস, মাছ আছে, মাছ আছে মনে হচ্ছে।
আরে ভালো মতো খাচ্ছে না কেন? পানিতে মেবি ঢেউ আছে, তার জন্য এরকম করতেছে। অনেক রিয়েলিস্টিক গেম ব্রো, খেললে বুঝতে পারবা। আমার মেবি ব্রেড নিতে হবে, এটাতে বেশি খাচ্ছে না মাছে। আমার ব্রেড নিতে হবে, আমি ব্রেড পরে কিনে নিব। কিন্তু এখানে প্রচুর মাছ পাওয়া যায়। তুমি এখানে যদি ওয়ার্ম নিয়ে আসো, যে কেঁচো যদি নিয়ে আসো, তাহলে প্রচুর মাছ পাইবে। এখানে প্রচুর মাছ পাওয়া যায় কেঁচো দিয়া। কেঁচো দিয়ে সবচেয়ে বেশি মাছে খায়। এটা তুমি পাইবা, বিভিন্ন জায়গায় পাওয়া যায়, তোমার লোকেশন দেখাবে, ওখানে গেলে তুমি পাইবা। এটা তুমি নিজের মতো করে খেলতে পারবা, যেমন ইচ্ছে খেলতে পারবা। তো ইয়াপ গাইস, আমি বেশি ভিডিও বড় করতে চাচ্ছি না। তুমি নিজের মতো এরিয়া আস্তে আস্তে আনলক হবে, অনেক এরিয়া আনলক হবে, তুমি অনেক ধরনের মিশন খেলতে পারবা। তুমি চাইলে তো মিশনও সিলেক্ট করতে পারো, যে মিশন আমার কাছে উনিশ নয়টার মতো মিশন আছে, আমি চাইলে সিলেক্ট করতে পারবো প্রত্যেকটা মিশন। এই যে এখান থেকে মিশন আমি বিভিন্ন লোগো পাবো মিশন সিলেক্ট করলে। তো ইয়াপ গাইস, এরকমই ছিল ব্যাপারটা। তুমি চাইলে খেলতে পারো, এটা ইপি games আপাতত ফ্রিতে পাওয়া যায়। Fishing planet হলো গেমের নাম। তো আমি প্রতিদিন লাইভ স্ট্রিম করি, তোমরা চাইলে আমার লাইভ স্ট্রিম দেখতে পারো গাইস। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।